নমস্কার, srabanti'svlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। এখন থেকেই ব্লগটা শুরু করছি। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে নিরামিষ রান্নাবান্নাই করব। ছোলা মটর ডালটা রাতের বেলায় ভিজিয়ে রেখেছিলাম, ওটাই পেস্ট করে নিয়ে একটু ধোকার ডালনা রান্না করব আজকে। ডালগুলো জারের মধ্যে দিয়ে নিলাম। এবার ওর মধ্যে একটু আদা কুচি, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ভাজা মশলা, একটু হিং, কালো জিরে দিয়ে ঘুরিয়ে নেব। অল্প করে হিংটা দেব, যাতে বেশি হিঙের গন্ধ না হয়। ব্যাস, এবার ঢাকাটা দিয়ে একটু পেস্ট করে নিলাম। এবার একটা বাটির মধ্যে তেল ঢেলে সাদা তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। ভালো করে তেল মাখিয়ে নিয়ে বাটির গায়ে এবার ডাল বাটাটা দিয়ে দেবো। ডাল বাটাটার মধ্যে নুন আর মিষ্টি দিতে ভুলে গেছিলাম, তাই ওটা এখন দিয়ে নিলাম। এবার ভালো করে মাখিয়ে নিয়ে টিফিন বাটিটার মধ্যে ঢেলে দেবো। আস্তে আস্তে করে সব ডালগুলো দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। ভালো করে কাচিয়ে কুচিয়ে দিয়ে নিলাম। এবার সব বাটিটার মধ্যে সারা গায়ে একটু ছড়িয়ে দিচ্ছি ডালগুলোকে চামচে করে করে। ভালো করে বসিয়ে দিতে হবে। ওপরটা একটু প্লেন করে দিচ্ছি চামচ দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। এবার একটুখানি ইয়ের মধ্যে একটুখানি দিয়ে ইয়ে করে দিলাম। ব্যাস, আমার হয়ে গেছে। এবার ওভেনটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দেবো। কড়াটার মধ্যে একটু জল দিয়ে দেবো। টিফিন বাটিটা এর মধ্যে একটু চাপা দিয়ে দিলাম। জল দিয়ে এবার একটা তারের স্ট্যান্ড বসিয়ে নেব। এবার ওই স্ট্যান্ডটার উপরেই বাটিটাকে বসিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, এটা হতে থাকুক। আর এগুলো হতে হতে আমি অন্যান্য সবজিগুলোও কেটে নিলাম। আলু, ঝিঙে এগুলো সব কেটে নিলাম। ধোকার ডালনাটাও আলু দিয়ে করব, সবাই একটু আলু দিয়েই ভালোবাসে খেতে।
একটু ঝিঙে দিয়েও আলু পোস্ত করব, তাই ঝিঙে আলু পোস্ত, ঝিঙে আলুটাও কেটে নিলাম আর উচ্ছে আলুটাও কেটে গেছি, একটু উচ্ছে আলু ভাজা করব। আর এদিকে কতগুলো ড্রাই ফ্রুটস ছিল, যেমন আমন্ড, খেজুর, একটু কিশমিশ, এগুলোকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এগুলো দিয়ে একটু ওটস দিয়ে একটু স্মুদি বানাবো। স্মুদিটাই আজকে সকালবেলা টিফিন হিসাবে খাবো। এদিকে আমি ঝিঙে পোস্তর জন্য আলুটাও বসিয়ে দিয়েছি। ঝিঙেটা দিয়ে তারপর একটু পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে জল দিয়ে এটা হতে থাকুক। আর এদিকে আমি ওই ডাল বাটাটা যে সেদ্ধ করে রেখেছিলাম, ভাপিয়ে রেখেছিলাম, ওটাকে এবার খুলে দেখব কেমন হয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। ধোকাটা পুরো আমার রেডি হয়ে গেছে একদম। এবার এটাকে আমি পিস ছুরি দিয়ে পিস পিস করে কাটবো। কতটা সুন্দর হয়েছে ধোকাটা। ছুরি দিয়ে কাটার সময় একটুও ভেঙে যায়নি, খুব সুন্দর ধোকাটা হয়েছে। আস্তে আস্তে করে আমি সুন্দর করে এরমভাবে কেটে নেব। একটু বরফির আকারেই কাটবো। নিরামিষ দিনে আমি মাঝে মধ্যেই এরকম ধোকার ডালনাটা করি, খুব ভালো লাগে খেতে। বেশ, আমার সবগুলো ধোকাই সুন্দর করে কাটা হয়ে গেল। এবার এদিকে আমার পোস্তটাও রেডি হয়ে গেছে, আলু ঝিঙে আলু পোস্তটা। এবার আমি এটাকে নামিয়ে নেব একটা বাটির মধ্যে। এবার কড়াতে তেলে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এবার ওই ধোকাগুলোকে ভেজে নিয়ে নেব। একটু লালচে লালচে করেই ভাজবো। বেশ, আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এই ধোকাগুলোকে সব তুলে নেবো একটা বাটির মধ্যে।
সবকটা ধোকাই আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে ওর মধ্যে জিরে, তেজপাতা আর একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে ওই কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটুখানি ভাজা ভাজা করে আমি ওই বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটার মধ্যে ছিল একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ওগুলোকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওটাই এখন দিয়ে দিচ্ছি। এবার একটু বাটিটা ধুয়ে ওই বাটি ধোয়া জলটা তরকারিটার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। ব্যাস হয়ে গেছে আমার এই ধোকার রেসিপিটা, হয়ে গেল কমপ্লিট ধোকা। এবার আমি উচ্ছে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। এদিকে আমার উচ্ছে আলু ভাজাটাও হয়ে গেছে প্রায়। উচ্ছে আলু ভাজাটাও নামিয়ে নিলাম। এবার ওই যে যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম ওইগুলো দিয়ে আর ওটস দিয়ে একটু স্মুদি বানিয়ে নিয়েছি। এটাই এখন খাওয়া হবে জলখাবার হিসাবে সকালবেলা। মা মেয়ে দুজনে মিলে খেয়ে নেবো। এটা খাওয়া হয়ে গেছে। এবার উপরের ঘরে চলে এসেছি। উপরের ঘরটরগুলো একটু পরিষ্কার করে নিতে, বিছানাটাও তুলে নিয়েছি, ঘরটরগুলো পরিষ্কার করে নিলাম। এবার চলে আসলাম ভাত খেতে। ভাতটাও বেড়ে নিচ্ছি। এখন বাজে দুটো। এখনই আমরা দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। ভাতটা বাড়া হয়ে গেছে। এবার ওই যে উচ্ছে আলু ভাজাগুলো করেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ঝিঙে আলু পোস্তটাও বেড়ে নিলাম। কালকের আমের চাটনি ছিল, ওটাই এখন বাটিতে নিয়ে নিচ্ছি। আজকে আর আমের চাটনি করে নিই, ওটাই বাটিতে নিয়ে নিলাম। চলুন তাহলে খেয়ে নিই। আজ তাহলে এই পর্যন্তই ভিডিওটা রাখলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।